ঘরে আর থাকা যে হলো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দুর্দান্ত খবর।
এই প্রথম আপনাদের জন্য অত্যাধুনিক ডিজিটাল মেশিনে আখের রস নিয়ে আসলেন মোহাম্মদ শাহ আলম ভাই।
হ্যাঁ, মজা মজা মজা, প্রাণ ভরা মজা।
একবার খেলে বারবার খেতে মন চায়।
সত্যি তাই, তাই দেরি না করে হাঁটি হাঁটি পা পা করে চলে আসুন শাহ আলম ভাইয়ের প্রচার গাড়ির নিকট
আর আখের রস খান।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দুর্দান্ত খবর।
এই প্রথম আপনাদের জন্য অত্যাধুনিক ডিজিটাল মেশিনে আখের রস নিয়ে আসলেন মোহাম্মদ শাহ আলম ভাই।
হ্যাঁ, মজা মজা মজা, প্রাণ ভরা মজা।
একবার খেলে বারবার খেতে মন চায়।
সত্যি তাই, তাই দেরি না করে হাঁটি হাঁটি।